ইনকাম ট্যাক্স বলেছে তাদেরকে, নির্বাচন কমিশন বলেছিল সেখানে সার্চ করতে, তো করেছে। এই যে আজকে রাস্তায় যাতায়াতের সময় আমি সাংসদ, আমার গাড়িতে সার্চ হয় না, কিন্তু আমাদের তো জেলার বিভিন্ন নেতাদের গাড়ি বারবার আটকানো হচ্ছে। আমাদের রাজ্যের নেতা শুভেন্দু সরকারের গাড়ি প্রত্যেকবার যাওয়া আসা করে, তো হেলিকপ্টার চেক না হওয়ার কী আছে, অসুবিধে কী আছে? ওনার যদি লুকোনোর বা ইয়ে না থাকে, আমার গাড়িও চেক হতে পারে। এতে এত হই হই চই চই করার কোনো তো বিষয় আমি দেখতে পাচ্ছি না। এবং নির্বাচন কমিশন ইনকাম ট্যাক্সকে বলেছে বলে ইনকাম ট্যাক্স করেছে, পুলিশ কেন করছে?
এ হচ্ছে রান্নাঘরে কে? আমি কলা খাইনি।
কলা খায়নি। হ্যাঁ, জ্ঞাতার্থের জন্য আমি জানিয়ে রাখি, কর্ণাটকে যখন নির্বাচন চলছিল সেই সময় মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহের কাছেও জেলার ডিএম, একটি জেলার ডিএম, আমি নাম উল্লেখ করছি না, এসেছিলেন তল্লাশি চালাতে।
এই।
এটা কোনো অপরাধ নয়, এটা তো নিয়ম নির্বাচনের। তো গৃহমন্ত্রীর ব্যাগ যদি সার্চ হতে পারে, তো রাহুল গান্ধী কে?